কর্মফল বলে সত্যি একটা বিষয় আছে, এটা ভুলে যাওয়ার কোনো সুযোগই নেই। আজ আপনি যা করছেন, যেভাবে আচরণ করছেন, কাউকে কষ্ট দিচ্ছেন বা উপকার করছেন, সব কিছুই হিসাব কোথাও না কোথাও জমা আছে অথবা লেখা আছে। হয়তো সঙ্গে সঙ্গে ফল আসে না, কিন্তু সময় হলে ঠিকই ফিরে আসে, কখনো একইভাবে অথবা ভিন্ন রূপে, কিন্তু এটা এড়িয়ে যাওয়ার কোনো সুযোগই নেই। তাই মানুষকে ঠকিয়ে সাময়িক সুখ লাভ করা গেলেও দীর্ঘমেয়াদী শান্তি পাওয়া যায় না। যারা মানুষকে ঠকায় তারা কখনোই মনের ভেতর থেকে শান্তিতে থাকতে পারে না। সব সময় একটা অচেনা অশান্তি তার ভেতরটাকে তোলপাল করে ফেলে, তাকে অশান্তিতে রেখে দেয়, তার মনের সকল সুখগুলো মেরে ফেলে। তো যাই হোক, ভালো থাকুক নিজের কাজের দিক দিয়ে, কারণ শেষ পর্যন্ত কর্মই সব বলে দেবে। তো প্রত্যেকটা মানুষেরই এগুলো বোঝা উচিত, বুঝে কাজ করা উচিত। কারণ আমরা যখন যা ইচ্ছা তাই করে ফেলি, কখনো চিন্তা করি না কার সাথে করছি এমন, যার সাথে করতেছি সে কি আসলেই এগুলো সহ্য করতেছে, নাকি সে মনে মনে অনেক কষ্ট নিয়ে আছে, একটু বুঝতেও চেষ্টা করি না। আল্লাহ প্রত্যেকটা মানুষকেই বুঝদান করুক। তো সবাই ভালো থাকেন, শুভরাত্রি।